হ্যাঁ, হলে তো যাওয়া হয়। হলে গিয়ে আমি অনেক সিনেমা দেখেছি। লাস্ট আমার নিজেরটা বহুবার দেখেছি। এর আগে আমি হাওয়া দেখেছি। এবার হলে হ্যাঁ, নিশ্চয়ই যাব। আমার ইচ্ছা আছে যাওয়ার।
কার সিনেমা দেখার ইচ্ছা আছে? শাকিব খান, মোশাররফ করিম ভাই, সিয়াম আহমেদ,
এটা এটা এখনো প্ল্যান করিনি, এটা এখনো প্ল্যান করিনি, কারণ সত্যি কথা বলতে সবগুলো আমি দেখতে পারবো না, সময় হবে না বা সিচুয়েশন হয়তো হবে না সবগুলো দেখার।
মিশু ভাই
সুতরাং এখন নাম বললে আবার আমার কো আর্টিস্টরা রেগে যেতে পারে যে আচ্ছা ওরটা দেখবো আমারটা দেখবো না, দরকার নাই।
নাকি নাম বলে চাকরি পাইবে না?
<laughs> দেখার চেষ্টা করবো।
আপু আপু সিনেমা জগতে দীর্ঘদিন ধরে রাজত্ব করছেন শাকিব খান।
হ্যাঁ,
এবারে যে সিনেমাগুলো আসতেছে সেখানে শাকিব খানকে ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা সিয়াম বা আর কি এরকম কিছু সিনেমা?
আফরান নিশো।
এটা আমি কিভাবে এখন বলবো, এটা অনেক কঠিন কোয়েশ্চেন। কিন্তু আমার কি মনে হয় যে এক একজনের স্থান, এক একজনের জায়গা আলাদা, কেউ কারো জায়গা নিতে আসলে পারে না। পরিকল্পনা কি আমার ফ্যামিলির সাথেই, ঈদ তো ফ্যামিলির সাথে করতেই সবচেয়ে বেশি ভালো লাগে। অনেক সময় অবশ্য বাইরে করা হয়েছে আমার ফ্যামিলি ছাড়া ঈদ, তো এবার সবার সাথেই করবো, ঢাকায় করবো, ভীষণ ভালো লাগছে। আর ঈদ না শুধু ঈদের দিন না, আমার কেন যেন ছোটবেলা থেকেই মানে রোজা যখন শুরু হয় তখন থেকেই মনে হয় কবে ঈদ আসবে। এখনো মানে সেই ছোটবেলার আনন্দটা, ছোটবেলার ফিলিংটা আমার এখনো কাজ করে। রোজা যেতে থাকে, আনন্দ নিয়ে ভাবতে থাকি যে এগুলোর সাথে ঈদ মানে শিগগিরই আসবে, ঈদের আর বেশি দিন নেই।
নেন নেন, ভালো।
দেখা যায় যে কিছু যদি নতুন নাও কিনি বা কিছু যদি নতুন নাও করি স্পেশালি ঈদের জন্য, কিন্তু ঈদ ঈদ আমেজ এই ব্যাপারটা ভীষণ আনন্দ দেয়, একদম ছোট মানুষের মতো আনন্দ দেয় সত্যি।
আপু, এই অ্যাওয়ার্ডটা কাকে ডেডিকেটেড করবেন?
ছোটবেলার ঈদ নিয়ে যদি একটু
ভাই একটু সামনে।
না, ডেডিকেটেড কাউকে করবো না। <laughs>
আপু, আমরা দেখি অনেক সেলিব্রিটি ঈদ উদযাপন করার জন্য দেশের বাইরে পরিকল্পনা করে, বা আপনার কোনো এরকম পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, না এবার নাই, আমি বললাম তো একটু আগে যে আমি অনেক ঈদ এরকম করেছি আমার জীবনে যেগুলো দেশের বাইরে বা আমার ফ্যামিলি ছাড়া। তো এবার আমি দেশে করছি, ঢাকায় করছি এবং ফ্যামিলিকে সাথে নিয়ে করছি, এই জন্য আমি আলাদাভাবে অনেক বেশি আনন্দ।
ভাইয়া, বুমগুলো আর একটু নিচে।
আপু, ঈদের সময় মানে বর্তমান ঈদ মানে বড় হওয়া আর ছোটবেলা কোন জিনিসটা সবচেয়ে বেশি মিস করেন?
না, এটা আমি মিস করি না, এই জন্যই বলবো যে আমি কিন্তু
হ্যাঁ, কোথায় তুমি?
ঠিক আছে ভাইয়া।
আমার হ্যাঁ শরীরের বয়স আমার
জ্যাম না?
আপু, ক্যামেরার দিকে।
আপনারা জানেন সবাই কত, <laughs> কিন্তু আমার মনের বয়স সবসময় 16 থেকে 18 থাকে, এর বেশি বাড়ে না।
ভাইয়া ভাইয়া প্লিজ।
সুতরাং আমি কিছু মিস করি না।
আচ্ছা, ঠিক আছে।
আসলে আমি এমন একটা মানুষ যেটা আমি ভালোবাসি বা যেটা আমি মন থেকে চাই সেটা আমি করার চেষ্টা করি বা করি। সেই ধারাবাহিকতা আমি বজায় রাখি। বড় হয়েছি, বয়স হয়ে যাচ্ছে, এই কারণে আমি এটা করবো না, ওখানে যাওয়া যাবে না, এটা বলা যাবে না, এগুলো আমি ফলো করি না। যেটা আমার মনে হয় আমার বলা উচিত, করা উচিত, আমি করতে পারি, আমি করি।
আপু, দেখতে পাচ্ছি নিচে অনেকগুলা স্টল আছে, 3 দিন ব্যাপী এই এক্সপোটা হবে। তো আপনি মার্কেট কি এখান থেকে করবেন নাকি দেশের বাইরে থেকে করতেছেন?
ভাইয়া, আর একটু নিচে বুমগুলো।
ঈদের না, নিচের স্টলে আমি জানি না আমি যাবো।
একটু নিচে।
আমি তো আসলে সরাসরি প্রোগ্রামে এসেই অ্যাওয়ার্ডটা রিসিভ করলাম, এখনো স্টলগুলো ঘোরা হয়নি। যদি কিছু পছন্দ হয় অবশ্যই কিনবো, কিন্তু না ওরকম ভাবে চিন্তা করে প্ল্যান করে দেশের বাইরে থেকে ঈদের জন্য কিছু কেনা হবে তা না। এমনিতে জেনারেলি বাইরে যখন যাই বা যখন কিছু প্রয়োজন হয় যেটা হয়তো এখানে পাওয়া যায় না বা ভালো কোয়ালিটি পাওয়া যায় না, সেটা তো বিদেশ থেকে কেনা হয়, সত্যি কথা, যেটা সত্যি সেটা সত্যি।
আপু, এবার ঈদের বাজেট কিরকম আপনার?
দুষ্ট ছেলে।
না আপু,
বাজেটের ব্যাপারটা কি জানো, আসলে নিজের জন্য বেশি আসলে কেনা হয় না, আমাদের সবসময় তো টুকটাক শিল্পীদের সবসময় চলতে থাকে, হ্যাঁ। ঈদের সময় নিজের জন্য তেমন কিছু কেনা হয় না। আমি যেটা করি, আমার খুব কাছের প্রিয় ভালোবাসার মানুষ যারা, তাদের জন্য আমি অনেক গিফট কিনি, সেটা বাইরে গেলে কিনি আর ঈদের সময় কিনি, বা তাদের জন্মদিন থাকলে কিনি।
ভাইয়া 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 ভাইয়া
তো ঈদের সময় একটু বেশি গিফট দেওয়া হয়।
গিফট কম পাওয়া হয়
হ্যাঁ, দেওয়ার তুলনায় তো কম পাওয়া।
কেন? সেলিব্রিটি মানুষ, আপনার শুভাকাঙ্ক্ষীরা, আপনার ভক্তরা, সহকর্মীরা।
আপনি কি দিতে চান?
না, আমি খুব একটা গিফট মানুষের কাছ থেকে চাই না। এই যে আপনাদের ভালোবাসা পাই, এই ধরনের মানে শ্রদ্ধা সম্মান পাই, এর থেকে বড় পাওয়া, এর থেকে বড় গিফট আর কি হতে পারে? মানে আল্লাহ প্রদত্ত এই আপনাদের ভালোবাসা শ্রদ্ধা সম্মান তো আল্লাহ প্রদত্ত গিফট,
আপু ক্যামেরায়।
আপু ক্যামেরা।
এর উপরে আর কিছু হতে পারে না। কেন, আমার সাইড ফেস ভালো না?
ছোটবেলার
সবাই পায়, আবার সবাই পায় না আপু, এই জন্য।
Thank you, thank you.
আচ্ছা হ্যাঁ, তারপর কি বল?
না আপু, আর ছোটবেলার একটা ঈদের স্মৃতি যদি বলতেন।
ঈদের স্মৃতি তো ওই ছোটবেলার কথা যদি বলি তাহলে উপহার কেন্দ্রিক স্মৃতি হবে। আমার এখানে অনেকে জানে, যারা আমার সাংবাদিক বন্ধুরা আছে ছোটবেলা থেকে আমাকে চেনে, তারা জানে যে আমার বাবা পাইলট ছিলেন, উনি এখন রিটায়ার্ড, বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের পাইলট ছিলেন।
নিচে তো একটা লাইট।
তো বাবাকে চাকরির সুবাদে তো প্রায় সময় দেখা যেত মাসে 25 দিন 28 দিনই দেশের বাইরে থাকতে হতো। তো এমনিতে বাবা যখন ফ্লাইট থেকে আসতেন বিদেশ থেকে, তখন তো সুটকেসে ছোট মানুষ যেহেতু কিছু না কিছু তো আনতেই হতো আমার জন্য, আমি সুটকেস খুলতাম বাবার। কিন্তু ঈদের সময় দেখা যেত বাবার ফ্লাইট থাকে অনেক সময় যে ঈদের দিন থাকতে পারছেন না, ঈদের পর দিন আসছেন বা ঈদের 3-4 দিন পর আসছেন। তো তখন এই যে মানে একে তো একটু কষ্ট, বাট কষ্টটা কম হতো কারণ আমি ছোটবেলা থেকে ইউজ টু ছিলাম যে বাবার চাকরি এটা, হয়তো স্পেশাল অকেশনে অনেক সময় থাকতে পারবে না, এটা মেনে নিয়ে আমি বড় হয়েছি। কিন্তু এই যে যেটা আপনি জানতে চাইলেন যে এই যে ঈদের 2 দিন পর, 3 দিন পর, 4 দিন পর বাবা আসবে, সেই সুটকেস আমি খুলবো এবং সুটকেসে আমার জন্য কি স্পেশাল গিফট থাকবে, এই এক্সাইটমেন্ট, এই অপেক্ষাটা আমার খুব দারুণ লাগতো, আমি খুব এনজয় করতাম।